আপনি কি জানেন, আপনি একটি রোজা রাখলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পুরো এক বছরের গুনাহ মাফ করে দিবেন? সহিহ মুসলিম শরীফের 1162 নম্বর হাদিসের ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আশা করি আশুরার রোজা, অর্থাৎ 10ই মুহররমের রোজা পূর্ববর্তী এক বছরের গুনাহকে মাফ করে দিবেন। 10ই মুহররম শুধু কারবালার স্মৃতি নয়, বরং কাফের মুশরিকরাও এই 10ই মুহররম রোজা রাখত। সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভিন্ন তারিখে রোজা রাখতে বললেন, তোমরা 9 তারিখ অথবা 10 তারিখ, আর না হয় 10-11 তারিখ রোজা রাখবে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আগামীকাল 9 মুহররম এবং 10ই মুহররম, অর্থাৎ শনিবার এবং রবিবার, এই দুই দিন রোজা রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এক বছরের গুনাহ মাফ করে দিবে। ভিডিওটা শেয়ার করে অন্য মুসলমান ভাই ও বোনদের কাছে ছড়িয়ে দিন, যাহাতে তারাও জানতে পারে যে একটি রোজা রাখলে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছরের গুনাহ মাফ করে দেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ আমরা দিচ্ছি প্রতিদিন হৃদয় ছোঁয়া ইসলামিক বার্তা।